নিজের মনমর্জি, নিজের মন থেকে মহারাজ যা ইচ্ছা তা করে, সেগুলোকে উৎপাত বলা হয়। কি বলা হয়? উৎপাতা এইব কল্পতে। মনে রাখবে, এগুলো হলো উৎপাত। তুমি যা মনে আসলো তাই করে নিলে। তুমি দীক্ষা নিয়েছো বৈষ্ণবের কাছে, দীক্ষা নিয়েছো বৈষ্ণবের কাছে, তোমাকে তিলক করতে হবে ঊর্ধ্বপুণ্ড্র। এখন বৈষ্ণবের কাছে দীক্ষা নিয়ে ঊর্ধ্বপুণ্ড্র তিলক না করে তুমি যদি টেড়ামেড়া তিলক করো, এরপরে আবার আরতি করতে হবে, শৃঙ্গার আরতি। বুঝতে পেরেছ? তোমাকে যেই নিয়ম বলা হয়েছে ঠাকুর সেবা, তোমাকে সেই নিয়মেই ঠাকুর সেবা করতে হবে। সকালে মঙ্গলা করতে হবে, মঙ্গলার পরে ঠাকুরকে ভোগ দিতে হবে, তারপরে আবার ঠাকুরের স্নান করাতে হবে, শৃঙ্গার করতে হবে, শৃঙ্গারের পরে আবার আরতি করতে হবে, শৃঙ্গার আরতি, ঠাকুরকে আবার ভোগ দিতে হবে, আবার মধ্যাহ্নে ঠাকুরকে ভোগ দাও, আবার মধ্যাহ্ন আরতি। এগুলো যাদের ঘরে বিগ্রহ আছে তাদের জন্য বলা হচ্ছে, কিন্তু যারা বিগ্রহ সেবা করে না তাদের জন্য নয়। হ্যাঁ, যাদের ঘরে শ্রী বিগ্রহ আছে তাদেরকে কিন্তু এই নিয়ম মানতেই হবে। তার জন্য আমি পাঠে বারবার বলি, আজ নয়, আমি আজকে পঁচিশ বছর ধরে একটাই কথা বলে যাচ্ছি, গৃহস্থকে ঘরে বিগ্রহ সেবা করতে নেই। যদি সামর্থ্য না হয়, সামর্থ্য থাকলে করো, খুব করো, বিগ্রহ সেবা না করাই বেশি ভালো। কেন? তোমরা মানতে পারবে না, সকালে আটটায় ঘুম থেকে উঠবে, তারপরে মঙ্গলা হবে? হবে কি? মঙ্গলা হয় কখন? ভোরবেলায়, অরুণোদয়ের পূর্বে। মঙ্গলার নিয়ম রয়েছে, রাত্রিকে বিভক্ত করা হয়েছে, খুব মন দিয়ে শুনবে, দিন রাত্রিকে আলাদা আলাদা ভাগে বিভক্ত করা রয়েছে। তা আমাদের রাত্রির শেষ প্রহর, যেখানে রাত্রির শেষ প্রহর আর দিনের একদম আরম্ভ, সেটাকে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্ত। কি বলে? ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তের পরে হলো উষাকাল। ব্রহ্ম মুহূর্তের পরে কি? জোরে বলো, উষাকাল। উষাকালের পরে হলো অরুণোদয়। উষাকালের পরে কি? অরুণোদয়। অরুণোদয়ের পরে হলো সূর্যোদয়। তো মঙ্গলা কখন হয়? মঙ্গলা হবে অরুণোদয়ের আগে, উষাকাল থাকতে। কোন সময়? উষাকাল। মঙ্গলা কখন? উষাকাল থাকতে। মানে এখনো আকাশে তারা আছে, দিনের সূচনা হয়ে গেছে, কিন্তু আকাশে তারা আছে, উষাকাল। তারা আর দেখা যাচ্ছে না, একটু হালকা হালকা আলো হয়ে গেছে, অরুণোদয়। সূর্য দেখা যাচ্ছে না আর তারাও দেখা যাচ্ছে না, কিন্তু দিন হয়ে গেছে। সেটা হলো অরুণোদয়। সূর্য দেখা গেল, এটা হয়ে গেল সূর্যোদয়। এগুলো কিন্তু জানতে হবে, উষাকাল কোনটা, অরুণোদয় কোনটা, সূর্যোদয় কোনটা। তা ঠাকুরের মঙ্গলা কোন সময়? জোরে বলো, উষাকাল, যে যে সময় আকাশে তারা রয়েছে।
দেখুন, পুরো ভারতের মধ্যে সব জায়গায় আলাদা আলাদা টাইম, তার জন্য আমি টাইম ফিক্স বলতে পারবো না। আপনাদের এখানে বাংলায় সূর্যোদয় হয় পাঁচটা সোয়া পাঁচটায়, পাঁচটা কুড়ি তিরিশে তো সূর্যোদয় হয়ে যায়। আর এই সময় পাঁচটা কুড়ি তিরিশে আপনি আমাদের বৃন্দাবনে যান, অন্ধকার হয়ে আছে। ভোরবেলায় পাঁচটা তিরিশে আমাদের ওখানে অন্ধকার আছে। তা আপনাদের এখানে হিসাবে আমাদের ওখানকার উষাকাল ফিক্স মেল হবে না। আমেরিকায় অন্য হবে, ফ্রান্সে অন্য হবে, জার্মানি অন্য হবে, বাংলাদেশে আলাদা হবে, ত্রিপুরায় আলাদা হবে, তাই তো, মহারাষ্ট্রে আলাদা হবে, গুজরাটে আলাদা হবে। আমি টাইম ফিক্স কী করে বলবো? টাইম ফিক্স আমি কেন এত ডিটেলে বলছি আপনাদেরকে, যে তারা যেন দেখা যায়। এতটা ডিটেলে বলার মানে মানে কি, যেন আপনাদের ভিতরে কোনো কনফিউশন না থাকে যে মঙ্গলা কোন সময় করব, আকাশে তারা দেখা যাচ্ছে মঙ্গলা করে নাও। এখন তুমি উঠবে আটটার সময়, নটার সময়, দশটার সময়, তারপরে বলবে দেখো আমি তো ভাবে ভগবানের সেবা করি। তা তোমার এমন ভাব গেছে তেল লাগাতে। প্রেম সে বলো, এইসব ভাবের কোনো দাম নেই। তুমি বিগ্রহ সেবা করছো, তোমাকে বিগ্রহ সেবা নিয়মে করতে হবে। তোমার যদি ভাব থাকে তাহলে ঘরের মধ্যে গোপাল রাখো, চিত্রপট রাখো, ভাবে তুমি দুপুরে বারোটায় ওঠো, কোনো চিন্তা নেই। ভাবে তুমি ঠাকুরকে দুটো বাতাসা দাও, তাও কোনো চিন্তা নেই। তা তোমাকে ভাবের হিসাবে সেবা করতে হবে। তুমি হাতি পুষবে আর তাকে ছাগলের মতন খাবার দেবে, তা কি হবে? কি হবে তখন? সব শেষ হয়ে যাবে। তুমি ঘরের মধ্যে বিগ্রহ এনেছো, তা তোমাকে বিগ্রহের সেবা বিগ্রহের মতনই নিষ্ঠা নিয়ে করতে হবে। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। মানুষ কি করে, আগে আগ্রহ, তারপরে বিগ্রহ, তারপরে গলগ্রহ। আমি ঋষিকেশে গেছি পাঠ করতে, তো ওখানে পাশে আমাদের একটা মন্দির ছিল যেখানে আমি পাঠ করছি। এটা হলো ওঙ্কারনাথ দাস বাবাজি মহারাজের একজন সাধু হয়েছেন বাংলারই, অনেক হয়তো নাম শুনেছে হবে, সীতারাম দাস ওঙ্কারনাথ মহারাজ। ওনাদের আশ্রম আছে। তো ওখানে আমাকে নিমন্ত্রণ করলেন, তো আমি ওখানে গেছি, ওখানে মন্দির দর্শন করছি। ওখানকার যিনি ম্যানেজার, যিনি ওখানকার পূজারী, ওনার সঙ্গে আমার খুব ভালো পরিচয়। তা মন্দির দর্শন করতে করতে আমি মন্দিরের উপরে দেখলাম, উপরে একটা ইয়ে বানানো আছে, কি বলে দেয়ালের মধ্যে যে, হ্যাঁ সানসেটগুলো ভিতরের দিকে যে বানানো থাকে, হ্যাঁ মানে আলা টাইপের আলমারি তো নয়, ওই এরকম একটা দেয়া থাকে সানসেট, হ্যাঁ যাই হোক। ওটার মধ্যে দেখছি বস্তার মধ্যে কিছু রাখা আছে। তাহলে মন্দিরের ভিতরে এগুলো কেন রেখেছেন, এগুলো বের করে দেন। বলে মহারাজজি জানেন এগুলোর মধ্যে কি আছে? বলে এগুলোর মধ্যে সব বিগ্রহ আছে। কি বলছো, এগুলোর মধ্যে বিগ্রহ এরকম বস্তায় ভরা? বলে মহারাজজি অনেক লোক ঘরে বিগ্রহ নিয়ে যায়, আর যখন বুড়ো হয়ে যায় সেবা করতে পারে না, ছেলে মেয়েরা কেউ আর তখন দেখে না, সব নিজের নিজের কাজে ব্যস্ত, তখন আমাদের এখানে চলে আসে, বাবা আমরা আর পাচ্ছি না, এই বিগ্রহটা আপনারা মন্দিরে রাখুন। এরকম করতে করতে আমাদের এখানে এত বিগ্রহ হয়ে গেছে, আমরা এখানে মন্দিরে কি করে রাখবো, সব বস্তায় তুলে রেখে দিয়েছে।
এত সেবা আমরাও কোথা থেকে করব? ঠিকই কথা ভাই, একজন দিল সেবা করলো, দুজন দিল, এখন এত হয়ে গেছে যে আমরা তুলে রেখে দিয়েছি, এখন কিছু করার নেই, ওগুলো বস্তার মধ্যেই থাকে, রোজ এখান থেকে ধূপধুনো দেখে। বিচার করে দেখো, এটা হলো গলগ্রহ। তা তোমার কি হলো? তোমার কোনো পুণ্য হলো নিয়ে? আমি নিজে এরকম অনেক ভক্তদের ঘরে গিয়ে দেখেছি যারা প্রথম প্রথমে খুব আগ্রহে বিগ্রহ নিয়ে এসেছে, আর তারপরে এখন সেই বিগ্রহগুলোকে ভালো করে আরতি করারও তাদের কাছে সময় নেই, ঘরে বিছানায় পড়ে আছে, সেই বিগ্রহগুলোকে ভোগ দেওয়ারও লোক নেই। তাই বারবার আমি বলি, ঘরের মধ্যে গৃহস্থকে কখনো বিগ্রহ সেবা ইত্যাদি করিতে নেই, চিত্রপট সেবা করবে। এখন অনেকে বলে মহারাজজি আমাদেরকে তো আমাদের গুরুদেব এনে দিয়েছেন, বা আমাদেরকে বৃন্দাবন থেকে ব্রজবাসী এনে দিয়ে দিয়েছে, বা কোনো ভক্ত দিয়ে দিয়েছে। আমি ওইসব চক্করে পড়তে চাই না, কাকে কে দিয়েছে কে না দিয়েছে। আমি পাঠ করছি, পাঠে আমার যেটা বলা কর্তব্য সেটা আমি বলে দিলাম, বাকি যে যা ইচ্ছা তা করো। ওটার মধ্যে দেখো আমি কাউকে ধরেও রাখতে পারবো না, ঠিক আছে? আর আমি বললেই যে সবাই মেনে নেবে এটাও সম্ভব না, কিন্তু হ্যাঁ, আমি বলার পরে যদি একজনও মানে তাহলে আমার বলা সার্থক হয়ে গেল। তার জন্যই আমার বলা। প্রেম সে বলো। কেন নতুন হয়তো কার মনে ইচ্ছা আছে যে আমি যাব বৃন্দাবনে গিয়ে বিগ্রহ কিনে নিয়ে আসবো, নবদ্বীপে গিয়ে বিগ্রহ নিয়ে আসবো, হয়তো তারা এটা শুনে স্টপ হয়ে যাবে, বলে না, ভবিষ্যৎ চিন্তা করতে হবে আমাকে, আমি আজকে তো নিয়ে আসলাম, কিন্তু কালকে যখন আমি অসুস্থ হয়ে পড়ব তখন আমার ঠাকুরকে কে দেখবে? এই কারণে তুমি বিগ্রহ সেবা করো, করতে কোনো অসুবিধা নেই, নিয়ম নিষ্ঠা নিয়ে করো, কিন্তু তুমি আজ করতে পারছো, কাল তো পারবে না। সেই বিগ্রহ কি করবে? তখন কি নদীতে ফেলে দেবে, না এরকমই কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসবে? এটা হান্ড্রেড পার্সেন্ট কালকে তোমার সন্তানরা তারা যখন আর পারবে না, নিয়ে গিয়ে কোথাও দিয়ে চলে আসবে। বৃন্দাবনে আপনারা যমুনার ধারে কেশিঘাটে আপনারা বসে থাকুন, প্রত্যেক দিন দেখবেন মিনিমাম আট দশজন আসে নৌকাতে বসে নিজের বিগ্রহ যমুনায় ফেলে দেয়। আমি তো রোজ প্রায় দেখতে থাকি। বিকেলবেলায় আমরা চলে যাই যমুনার ধারে, ওখানে নিয়ে একটু বসে আছি, দেখছি ওই নৌকার মধ্যে নিয়ে বিগ্রহ বিসর্জন দিয়ে বিসর্জন দিয়ে দিচ্ছে। এখন কি হচ্ছে, কেউ স্নান করতে যাচ্ছে, বিগ্রহ একটু সরে ধারে চলে আসলো, সে খুশি, আমি একটা বিগ্রহ পেয়ে গেলাম, ও আবার ঘরে নিয়ে চলে যাচ্ছে, লে বেটা। হ্যাঁ, সেই ঘুরে ফিরে রিসাইকেলিং চলছে। প্রেম সে বলো। তা তুমি সেবা করো, নিয়ম নিয়ে করো, নিষ্ঠা নিয়ে করো। মধ্যাহ্নে ভোগ, আবার ভোগ আরতি, বিকেলবেলায় ঠাকুরকে আবার জাগালে, আবার ধূপ আরতি, আবার ঠাকুরকে ভোগ, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি, তারপরে আবার ভোগ, ভোগ দিয়ে আবার শয়ন আরতি, তারপরে ঠাকুরকে বিশ্রাম। এগুলো হলো সেবার নিয়ম। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা আমরা যদি নিয়ম মেনে চলি তখন গিয়ে তো তার ফল পাবে। আর নিয়ম মেনে চলবে না, অনিয়ম করবে, ওগুলোকে তুমি লোপ করে দিলে তাহলে কি হলো? অকর্ম হয়ে গেল। কি হলো? তা আমাদেরকে বেদ, শাস্ত্র, পুরাণ, পাঞ্চরাত্র এইগুলো মেনে চলা উচিত। যারা এগুলো মেনে চলে না, ওগুলো কি হলো? ওগুলো হলো উৎপাত।
খুব মন দিয়ে শুনবো, এগুলো হলো উৎপাত। ভগবানকে অন্ন ভোগ দাও, ভগবানকে পরমান্ন ভোগ দাও, ভগবানকে যুগলন্ন ভোগ দাও। যুগলন্ন মানে খিচুড়ি ভোগ দাও। আরে বাবা, ভগবানকে বিরিয়ানি ভোগ দিচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে ভগবান আফগানিস্তান থেকে এসেছে নাকি? হ্যাঁ, মোগলদের সঙ্গে ভগবান এসেছে নাকি? মুসলিমদের সঙ্গে বিরিয়ানি ভোগ দিচ্ছ। ভগবানকে চাউমাউ ভোগ দিচ্ছে, ভগবান চাইনা থেকে এসেছে। ভগবান এখন ম্যাগি খাচ্ছে, ভগবান পাস্তা খাচ্ছে, ভগবান বিরিয়ানি খাচ্ছে। পুরীতে যান, কিছু শেখুন, ওখানে শ্রী জগন্নাথ দেবকে কি করে ভোগ দেওয়া হয় খুব মন দিয়ে শুনবেন। বৃন্দাবনে আমাদের মন্দিরে, আমাদের যে মন্দির রয়েছে ছোট শ্যাম সুন্দর, আমাদের মন্দিরে বাইরের কোনো মশলা পর্যন্ত ইউজ করা হয় না। ঠাকুরের সেবায় যা ভোগ লাগানো হয় নিজেদেরই শুকনো মশলা কিনে নিয়ে আসা হয়, নিয়ে এসে আগেকার দিনে তো ওই হামল দিস্তা, তারপরে স্টিলের মধ্যে এগুলোর মধ্যে করা হতো, এখন তো সব মিক্সি হয়ে গেছে, মিক্সির মধ্যে ঘরের মধ্যেই করে সেই ঠাকুরকে ভোগ দেওয়া হয়। আজ পর্যন্ত আমাদের মন্দিরে এই নিয়ম মেনটেন চলছে, ভবিষ্যতে কী হবে আমিও জানি না। প্রেম সে বলো। তো ভগবানকে যেইগুলো অর্পণ করতে নেই তুমি তাও অর্পণ করছো। আমি এক জায়গায় দেখছি, কোথায় দেখলাম ভিডিওর মধ্যে ভগবানের একজন মাতাজি রান্না করছে, বলছে ভগবানের ভোগ রান্না করছি, আপনারা দেখুন। ও ভোগের মধ্যে আবার গাজর দিচ্ছে, গাজর দিয়ে আবার বলছে আমি ভগবানের ভোগ রান্না করছি। আশ্চর্য, ভগবানের ভোগের মধ্যে কখনো গাজর দেওয়াই যাবে না, ভগবানের ভোগের মধ্যে কখনো বিট দেওয়াই যাবে না, ভগবানকে পুঁই শাক কখনো ভোগ দেওয়াই যাবে না। ফার্স্ট ক্লাস একদম মহারাজ কুমড়ো দিয়ে পুঁইয়ের তরকারি বানাচ্ছে ভগবানের জন্য। আহা, রেসিপি আজকে ভগবানের জন্য নতুন রেসিপি বানাচ্ছে, কি বলে কচু দিয়ে, কুমড়ো দিয়ে, পুঁই দিয়ে শাক। তা আমরা ভগবানের হিসাবে চলছি না, আমরা আমাদের হিসাবে চলছি। এটাকে এটাই হলো উৎপাত, এটাই হলো উৎপাত। উৎপাতায়ৈব কল্পতে। তা শাস্ত্র নির্দেশ মেনে চলবে, ভালো থাকবে, আর শাস্ত্র বিরুদ্ধে চলবে তাহলে তখন দুঃখ ভোগ করতে হবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে এই বিষয় থেকে, এগুলো থেকে আমরা কি করে বাঁচব? বলে তার জন্য গুরু কর্ণধারম, গুরুর আশ্রয় নিতে হবে। কার আশ্রয় নিতে হবে? তোমাকে শাস্ত্র উপদেশ করবে কে? কে করবে? ভগবান তো আসবে না ডাইরেক্ট, শাস্ত্র তো নিজে প্রকট হয়ে তোমাকে উপদেশ করবে না, তাহলে কে করবে? গুরু। তার জন্য গুরুর মাধ্যম, তার জন্য গুরুর কাছে যেতে হবে। গুরুদেব যখন কৃপা করবেন, গুরুদেবের কাছে তখন যাবে। এখন গুরু কিরকম? গুরু দুই প্রকারের, এক দীক্ষা গুরু, আরেক হলো শিক্ষা গুরু। চৈতন্য চরিতামৃতে তিন প্রকারের বলা হয়েছে। আরেকজন দীক্ষা গুরু, শিক্ষা গুরু, আরেক হলো চৈত্য গুরু।
বুঝতে পেরেছেন? তা গুরুদেব আমাদেরকে আদেশ করবেন যে এটা করতে নেই, এটা এইভাবে করবে, তা তখন আমাদেরকে সেই গুরুর আদেশ পালন করে চলতে হবে। খুব মন দিয়ে শুনবে। এখন কথা হলো, গুরু যদি অশাস্ত্রীয় কথা বলে, সে যেই হোক না কেন, আমিও যদি হই, এখানে আমারও যত শিষ্য বসে আছে সবাইকে বলছি যারা লাইভ শুনছে, গুরু যদি শাস্ত্র বিরুদ্ধ কথা বলে তাহলে কি মানব? সেটাও মানা চলবে না। বলে গোবিন্দ স্বয়ং ভগবান যদি এসে শাস্ত্র বিরুদ্ধ বলে, স্বয়ং ভগবানও যদি এসে শাস্ত্র বিরুদ্ধ কথা বলে, তখন সেটাও মানা চলবে না। তাহলে ভগবান কি শাস্ত্র বিরুদ্ধ কথা বলেন? ভগবান নিজেই শাস্ত্র রচনা, তার জন্য ভগবান কখনো শাস্ত্র বিরুদ্ধ কথা বলতেই পারেন না। আর যিনি শাস্ত্র বিরুদ্ধ কথা বলছেন তার মানে তিনি ভগবান নন। খুব মন দিয়ে শুনবে, ভগবান শাস্ত্র বিরুদ্ধ, বেদ বিরুদ্ধ, শ্রুতি বিরুদ্ধ, পুরাণ বিরুদ্ধ কোনো সময় কোনো কথাই বলতে পারেন না। তা কোনো গুরুজন যদি শাস্ত্র বিরুদ্ধ কথা বলে তখন সেটাও কিন্তু আমাদেরকে মানার প্রয়োজন নেই, সেখানে ত্যাগ করবে, সেই বাক্যকেই ত্যাগ করে দেবে, না এটা শাস্ত্র বিরুদ্ধ কথা। গুরুদেব যদি বলছে না না তুমি মাছ খেতে পারবে, শাস্ত্র বিরুদ্ধ কথা, চলবে না। তুমি মাংস খেতে পারবে, শাস্ত্র বিরুদ্ধ কথা, চলবে না। তা আমাদেরকে শাস্ত্র বিরুদ্ধ যদি হয়, সেটা গুরুর বাক্য হলেও তখন সেটাকেও মানা উচিত না। এটা অবধূত উপাখ্যানের মধ্যে স্বয়ং ভগবান দত্তাত্রেয় বলছেন। গুরুদেবের কাছে শিক্ষা গ্রহণ করবে, কিন্তু তার মধ্যে নিজের বুদ্ধিরও বিচার অবশ্যই করবে, নিজের বুদ্ধির বিচার খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা জানতে হলে কার কাছে যেতে হবে? গুরুদেবের কাছে। যেরকম অনেকে সংশয়ে রয়েছে, আমি এই কাজ কি করে করব, এই জিনিসটা করব কি না। ভাদ্র মাসে বলে আবার দই খেতে নেই, এখন তো ভাদ্র মাস চলছে, তা ভাদ্র মাসে দই খেতে নেই আমরা জানবো কি করে? গুরুদেব বলেছেন, তা নিশ্চয়ই শাস্ত্রে লেখা রয়েছে, গুরুদেব বলেছেন। এবার সেটা শাস্ত্রে মিলাতে হবে, বলে শাস্ত্রে আছে? বলে হ্যাঁ শাস্ত্রে তো লেখা আছে ভাদ্র মাসে দই খেতে নেই। ভাদ্র মাসে দই খেলে কি হয়? ভাদ্র মাসে দই খেলে পুণ্য নষ্ট হয়। প্রেম সে বলো। এখন কেউ বলতে পারে মহারাজজি তাহলে অভিষেক করি আমরা, যখন অভিষেকে তো দই দেওয়া হয়, এটাও লেখা রয়েছে অভিষেকের মধ্যে ভগবত চরণামৃতের মধ্যে যদি দধি রয়েছে, সেই দধি ভক্ষণ করলে তখন কোনো অপরাধ নেই। হ্যাঁ, ভাদ্র মাস কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট মাস, ভাদ্র মাসে অনেক মহিমা রয়েছে। ভাদ্র মাস কোনো সাধারণ নয়। এই ভাদ্র মাসেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছেন। কবে? কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে। এই ভাদ্র মাসেই স্বয়ং শ্রীমতী রাধারানী প্রকট হয়েছেন। গঙ্গাসাগরে আমরা সাগর দর্শন করে সেখানে আমরা, হ্যাঁ মাতাজি দেখেছে ভেসেল চালাচ্ছিলেন আপনি, হ্যাঁ খুব অ্যাডভেঞ্চার করেছি আমি এবার।
প্রেম সে বলো। হ্যাঁ, আচ্ছা এটা তো ছাড়ো, আমি প্রথমবার এবার লোকালে যাত্রা করেছি ট্রেনে। আমার সঙ্গে প্রায় তিরিশ চল্লিশ জন শিষ্য ভক্তরা ছিল। তা যে জায়গায় যাই আমি সবসময় প্রাইভেট কারেই যাই। তো বারবার ওখান থেকে আমাকে বলছে বাবা কার পাঠাবো কার পাঠাবো। আমি বলছি আমি যদি কারে যাই বাকিরা সব ট্রেনে যাবে, ভাল লাগবে না, কেন সবাই মিলে এবার আমি ট্রেনে যাব। আর ট্রেনে গিয়ে যা অবস্থা হয়েছে বাপরে, জীবনে প্রথমবার দেখলাম বাংলায় এরকম সিস্টেম রয়েছে। তিন চারটা স্টেশন পেরিয়ে গেছে, যারা উঠছে ওরা বলছে আপনারা উঠুন এবার আমরা বসবো। হ্যাঁ, আমাদের বলছে আপনারা উঠুন আমরা বসবো। ও ছিল, ওকে বলছে, ও উঠছে না, বলছে তিলক করেছেন, মালা পরেছেন, মানুষের সেবা করবেন না, উঠুন সেবা করুন। হঠাৎ করে একজন ভদ্রলোক আমাকে দেখেছে, যে ইনাকে কিছু চেনা চেনা মনে হচ্ছে। আরো বড় গজবের কথা, একজন আমার পাশে বসে আছে, উনি আমাকে বলছে আপনার বাড়ি কোথায়? আমি আমার বাড়ি বৃন্দাবন। বলে জানেন বৃন্দাবনে একজন অনেক ভালো পাঠক আছে, গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি। আমি বললাম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি ওনাকে দেখেছেন কোনো দিন? আমার দিকে তাকিয়ে, না দেখিনি। কোনোদিন দেখেননি? বলে না। এরা সব চুপচাপ মুখ বন্ধ করে হাসছে। আমি কোনোদিন দেখেননি? বলে না। পাঠ শুনেছেন? বলে হ্যাঁ, আমার ছোটো মোবাইলটা, এই দেখুন মোবাইলটা, ছোটো কি বলে টাটা ইন্ডিকম না কি ওটা, জিও জিও মোবাইলটা বের মোবাইলটা বের করেছেন, আমি এটার মধ্যে দেখি সবসময় ওনার পাঠ শুনি, খুব ভালো লাগে। আজ কোনোদিন দেখেননি আপনি? বলে কিছুটা আপনার মতনই দেখতে। আমি সত্যি আমার মতন দেখতে? কিছুক্ষণ দেখে একদম হট করে আমাকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদে, আরে আপনিই তো উনি। সেই ট্রেনের মধ্যে কি কান্না সেই ভদ্রলোকের, হ্যাঁ ঝরঝর করে কাঁদছে। বলে আমি স্বপ্নেও ভাবিনি আপনাকে এখানে দেখব, আমাকেই আমারই নাম নিয়ে জিজ্ঞাসা করছে গোবিন্দ বল্লভ শাস্ত্রীকে দেখেছে। তো এরকমই কখনো কখনো আনন্দ হয়। আমি ভাবছি যদি আমি লোকাল ট্রেনে না যেতাম তাহলে এই আনন্দটা পেতাম। এটাও একটা জীবনে সব কিছুই আনন্দ করা উচিত। ভেসেল চালাতে দিয়েছে, চালিয়েছে, ওটা আনন্দ করলাম, আর কবে করবো কোনো ঠিক নেই। প্রেম সে বলো। দেখুন এই মনুষ্য জন্ম অনেক সৌভাগ্যে পাওয়া যায়। দুর্লভ মানুষ দেহ দেহিনাম ক্ষণভঙ্গুর। চৌরাশি লাখ যোনি পার করে আমরা মনুষ্য জন্ম নিয়েছি। এই জন্মের মধ্যেও যদি তুমি সংকোচ করো, এই জন্মের মধ্যে যদি তুমি আনন্দ করতে পারলে না, তাহলে তোমার মনুষ্য জন্মই বৃথা।
বারবার এই জন্ম পাবে না। হরিনাম করো, ভজন করো, সাধন করো, তীর্থযাত্রা করো, আনন্দ করো। দুঃখ দেওয়ার জন্য তো সবাই বসে আছে এই সংসারে। কেউ আপনাকে সুখ দিতে আসবে না? আসবে বলো? কেউ আসবে আপনাকে সুখ দিতে? কেউ আপনাকে সুখ দিতে আসবে না। আপনি যদি দুঃখে থাকেন সেখানে আপনাকে আরো ধাক্কা দিতে আসবে। আপনার দুঃখের সময়, আপনার কষ্টের সময় তখন আরো বেশি করে আপনাকে দুঃখ দেবে, আরো কষ্ট দেবে। আপনাকে সুখ দিতে কেউ আসবে না। মানুষ তো ছাড়ো, দেবতারাও আসবে না। হ্যাঁ, দেবতাগণও কিন্তু মহাস্বার্থী। তা দুঃখ দেওয়ার জন্য দুনিয়া পড়ে রয়েছে, সুখ নিজেকেই খুঁজে বেছে নিতে হবে। সুখ অনেক কষ্টে পাওয়া যায়, আর যতটুকু পাচ্ছ সেটাকে উপভোগ করে নাও। প্রেম সে বলো, আরে বলো না, বলো না, আরো জোরে। যারা পিছনে আছে, কোনা কাঁচা, ঘরের ভিতরে, জানালার বাইরে, দেওয়ালে, সবাই মিলে বলো জয় জয় শ্রী
রাধে শ্রী রাধে।
আমি তো দুই হাজার কুড়ি থেকে নিয়ে কন্টিনিউ প্রত্যেক বছর না চাইতেও চতুর্থীর দিনই চন্দ্রমার দিকে নজর পড়ে যায়। হ্যাঁ, ভগবান জানে কোনোদিন আমার নজর পড়েই না, যেই দিনই চতুর্থী হয় সেদিন কি করে জানি ওই দিকেই নজর পড়ে যায়। এবং মন্দির নির্মাণে যারা যারা সেখানে সহযোগ করেছেন তাদের জন্য অনেক অনেক আমি হৃদয় থেকে ধন্যবাদ।